পায়ের নিচে স্বর্গ রাখে প্রভু রব্বানা, যাহার পায়ের নিচে স্বর্গ রাখে প্রভু রব্বানা। শোন রে নাদান, সে হলো তোর জনম দুঃখী মা। শোন রে নাদান, সে হলো তোর জনম দুঃখী মা। যাহার পায়ের নিচে, পায়ের নিচে স্বর্গ রাখে প্রভু রব্বানা। শোন রে নাদান, সে হলো তোর জনম দুঃখী মা। শোন রে নাদান, সে হলো তোর
জনম দুঃখী মা।
10 মাস 10 দিন যে মা তোকে গর্ভেতে ধরে, বড় হয়ে সেই মাকে ভুলিস কেমন করে, ভুলিস কেমন করে। মা জননী চোখের মণি, মা জননী চোখের মণি, ঝরিলে এক কাতিরা, খোদার কসম করবে রে তোর হবে বড় খাতিরা, হবে বড় খাতিরা। যাহার ওসিলাতে, যাহার ওসিলাতে দেখলে রে তুই সারা জামানা। শোন রে নাদান, সে হলো তোর জনম দুঃখী মা। শোন রে নাদান, সে হলো তোর জনম দুঃখী মা। যাহার পায়ের নিচে স্বর্গ রাখে প্রভু রব্বানা। শোন রে নাদান, সে হলো তোর
জনম দুঃখী মা।
সোনা ভাই, তোমার ইউটিউবের চ্যানেলটার নাম কি? Faruk Islamic Media. Faruk Islamic Media live চলছে, আপনারা সার্চ করেন, দেখতে পাবেন। আমার ভাই, হ্যাঁ, লাইভ চালাচ্ছেন, নেট চলছে না। এখানে আমিও এসেছি, কোন এলাকায় এসেছি, নেট চলছে না। যাই হোক, মাশাআল্লাহ, ভিডিও করে নেন। আমার যে গজলটি ভাইরাল হয়েছে ওটা আমি এখন গাইবো না, নেক্সট টাইমই গাইবো। করুণার আধার তুমি ছাড়বেন, ইনশাল্লাহ ভাইরাল হয়ে যাবে। ওটা যে চ্যানেল ছাড়ছে সে চ্যানেল ইনশাল্লাহ প্রচুর ভিউজ নিচ্ছে। করুণার আধার তুমি 2026 সালে ওটা। যাই হোক, চলেন।
যখন ছিলিস পেটের খাঁচায়, ঘুম ছিল না চোখে, কত লাথি মেরেছিলি তুমি মায়ের পেটে, তুমি মায়ের পেটে।
ওমা, তোমাদের গর্ভে যখন সন্তান আসে না মা, খেতে গেলে সেই সন্তান সাড়া দেয়, শুতে গেলে সেই সন্তান সাড়া দেয়, মায়ের পেটে লাথি মারে, মায়ের কত ঝালাপালা করে। আমার মায়েরা বুঝতে পারে যখন প্রসবের যন্ত্রণা আসে, কিন্তু আমরা যুবকরা বুঝতে পারি না মায়েদের কত কষ্ট হয়, মায়েরা কত কষ্ট পায় ওরা, আমরা যুবকেরা বুঝতে পারি না। সেই সন্তান বড় হয়ে অনেক মায়ের আঘাত করে, কলিজাতে আঘাত করে। আমি হাত জোড় করে বলে যাব, আমার একটা বুড়ি মা আছে, আমি যেখানে যাই সালাম করে যাই এখনো পর্যন্ত। আহ, মা যাদের বেঁচে আছে তারাই তো লাকি, কিন্তু মায়ের অবহেলা দিন কেটে যায়। তোদের পায়ে ধরে বলে যাই, গ্রামে অনেক মুসল্লি হাফেজ সাহেব আছে, শুনবেন তাদের কাছ থেকে। চলেন।
যখন ছিলিস পেটের খাঁচায় ঘুম ছিল না চোখে, কত লাথি মেরেছিলি তুমি মায়ের পেটে, তুমি মায়ের পেটে। প্রসব জ্বালা জ্বালা পালা মা জননী তোর পায়, সন্তানের মুখ দেখে মা সব কিছু ভুলে যায়, সব কিছু ভুলে যায়। রোদ বৃষ্টি ঝড়ে, রোদ বৃষ্টি ঝড়ে জড়িয়ে রাখে, দূরে ফেলে না।
এই ঠান্ডা চলে গেল, মা কি কষ্ট করে ঠান্ডায় কেঁপে কেঁপে থাকে সন্তানের কিন্তু বুকের মধ্যে নিয়ে। এই ঠান্ডা কাল চলে গেল, কত ঝড় পানি বয়ে যায় মা বাপের উপর থেকে। যারা মাকে হারিয়েছেন, বাপকে হারিয়েছেন, তারাই একমাত্র বুঝতে পারবে। আহ,
রোদ বৃষ্টি ঝড়ে জড়িয়ে রাখে, দূরে ফেলে না। শোন রে নাদান সে হলো তোর জনম দুঃখী মা, শোন রে নাদান সে হলো তোর জনম দুঃখী মা। যাহার পায়ের নিচে স্বর্গ রাখে প্রভু রব্বানা। শোন রে নাদান সে হলো তোর জনম দুঃখী মা, শোন রে নাদান সে হলো তোর
জনম দুঃখী মা।
কোন ছেলে মাকে যদি সুখী রাখে দুনিয়ায়, কঠিন দিনে থাকবে সে আরশ পাকের ছায়ায়, আরশ পাকের ছায়ায়। মা যে হলো নেকির সাগর, ওই সাগরে ডুব দাও, সাগর মাঝে খুঁজলে পাবে আল্লাহ তাআলার মেহবুব, আল্লাহ তাআলার মেহবুব। এমডি নাসির, এমডি নাসির বলে ডুব দিয়ে দেখো পাবি খাজানা। শোন রে নাদান সে হলো তোর জনম দুঃখী মা, শোন রে নাদান সে হলো তোর জনম দুঃখী মা।
সত্যি আমার মায়েরা গজল শোনে, মানতে হবে মা, আল্লাহ তোমাদের ধৈর্য দিয়েছে।